ঘূর্ণিঝড় শক্তির এলার্ট। সন্ধ্যের দিকেই কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গের এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক কখন ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজ সন্ধ্যের দিকেই ঝড় বৃষ্টির জোরালো পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তর থেকে দক্ষিণ দুর্যোগের সম্ভাবনা রয়েছে সর্বত্র। আগামী কয়েকদিন গরম কিছুটা বাড়লেও দফায় দফায় বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আছড়ে পড়তে পারে কাল বৈশাখী ঝড়। ঝড় জলের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও, এমনই পূর্বাভাস দিল ভারতীয় মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী আরও কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার দিনভর গরমের অনুভূতি থাকলেও সন্ধ্যের দিকেই আছড়ে পড়বে কাল বৈশাখী ঝড়। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনে গরমের অস্বস্তি রয়েছে, সন্ধ্যায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী আট মের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়বে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা পর্যন্ত রয়েছে। গরম বাড়বে কলকাতা শহরেও। আগামী কয়েকদিন মহানগরীর তাপমাত্রা কয়েক ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। তবে আজ সন্ধ্যের দিকেই শহর কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী ঝড়ের দাপট দেখা দিতে পারে কলকাতা মহানগরী থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। চলতি সপ্তাহের শেষ ভাগ পর্যন্ত উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে ঘূর্ণিঝড়ের অ্যালার্ট। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সতেরো তারিখেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যা আঠারো উনিশ তারিখ নাগাদ একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল বরাবর এগিয়ে যাবে এবং প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে কিন্তু এটা উপকূলে আছড়ে পড়তে পারে। যদি ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে তাহলে তার নাম হবে শক্তি, এমনটাই কিন্তু জানা গিয়েছে। পাশাপাশি বাংলাদেশেও থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। ত্রিপুরা, মণিপুর, মিজোরামেও থাকছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।